সামনে মনে হচ্ছে কিছু একটা পড়ে আছে, সাদা একটা কিছু মনে হচ্ছে। ও মাই গড, বন্ধুরা স্পষ্ট মনে হচ্ছে সামনে কিছু একটা শুয়ে আছে রাস্তাটার উপরে,
ভাই কোনো মানুষ অজ্ঞান টজ্ঞান হয়ে গেল না তো ভাই?
কোনো মানুষ।
যেন রাস্তাতে
ভাই সালমান, এই রাস্তাতে কিন্তু সচরাচর কোনো মানুষের চলাচল নেই। এখন কোনো মানুষ থাকবে এটা তো ভাবার কথাই নাই, কারণ এই রাস্তা কিন্তু আমরা যত জানি সন্ধ্যার পর থেকে মানুষের চলাচল একদমই কম। ও মাই গড, তো এখানে কেমন ধরে কি নড়াচড়া করতেছে। সালমান ভাই আপনি হর্ন দেন, হর্ন দেন, আপনি হর্ন দেন, হর্ন দেন, হর্ন দেন।
ভাই ওই ভাই ভাই ওই যে নড়তেছে ভাই,
ওকে উঠে নাই দেখেন, ও এখান থেকে সরে কিনা তাই দেখেন। এই কে আপনি আমাদের রাস্তাটা এবার? ও ভাই, ও মাই গড, কি অদ্ভুত দেখা যাচ্ছে।
ভাই
প্রিয় বন্ধুরা সামনে আছে, স্পষ্ট দেখা যাচ্ছে কিন্তু একদম।
ভাই পুরো রাস্তাটাই ভাই পুরো রাস্তাটা জুড়ে নেছে ভাই। ওই ওই
হ্যাঁ পুরো রাস্তাটাই এই সালমান ভাই, সালমান সালমান মনে হচ্ছে আমাদের দিকে আগাচ্ছে মনে হচ্ছে। আস্তাগফিরুল্লাহ,
ওই ভাই অবস্থা কি?
বুঝতে পারছি না ভাই কি করতে চাচ্ছে কি ও। ও মাই গড,
আল্লাহু আকবার।
প্রিয় বন্ধুরা স্পষ্ট দেখতেছে যে আমাদের সামনে কিছু একটা দাঁড়ায় আছে। এখন ফার্স্টে দেখছিলাম, বুঝতে পারছি না ভাই কি চাচ্ছে কি ও। তো রাস্তাটা, হ্যাঁ রাস্তাটার উপরেই দাঁড়ায় আছে।
ভাই তো রাস্তাটাই ছাড়তেছে না।
সালমান ভাই সামনে যান, আপনি সামনে আগান এবং হর্ন দেন একটু, দেখেন কি করে ও।
ওই ভাই
সালমান ভাই ও তো আবার দাঁড়াচ্ছে মনে হচ্ছে এখানে।
ভাই তো পুরো রাস্তাটা ভাই তো পুরো রাস্তাটা জুড়ে যাচ্ছে ভাই।
জয় জয় কমেন্ট করছে রায়হান ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছি। জয় ভাই আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। এমডি শাওন কাছে যাও। জি ভাই আমরা সামনের দিকে আগাবো।
ভাই ভাই সামনে থেকে কই গেল?
সালমান ভাই সামনে আগান ভাই, বেশি ফাস্ট যাওয়া দরকার নেই, একটু আস্তে যান যাতে রাস্তাটা ক্লিয়ার দেখতে পারি আমরা।
কি রে ভাই, এইখান থেকে মনে হলো কি?
আস্তে আস্তে। সাইডে তো মনে হচ্ছে সালমানের সবগুলো ঘের, তাই না? মাছ চাষ করা হয় এখানে।
জি ভাই
প্রিয় বন্ধুরা এই সামনের যে জায়গাগুলো দেখতেছেন আপনারা এখানে, এখানে কিন্তু মানে প্রচুর মাছ চাষ করা হয়। চতুর সাইডে ঘের এবং এই রাস্তাটা একদম ফাঁকা একদম, আশেপাশে কোনো প্রকার মানুষের বসবাস নাই।
রাস্তাটাও কিরকম যেন বিদঘুটে একটা রাস্তা ভাই।
এমডি দেলোয়ার আরব আমিরাত থেকে দেখছে, ধন্যবাদ।
লাইভে আসার জন্য।
ভাই রায়ন ভাই,
জি
এই যে রাস্তাটা, এই এই রাস্তাটাই একটা মর্মান্তিক ঘটনা আছে ভাই।
জি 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 জি
এর আশেপাশে দুই সাইডে কিন্তু ঘের, এখানে দুইটা লোক হয়তোবা হেলমেট না খুললে মানুষ বন্ধুরা কথাগুলো বুঝতে পারবে না।
জি
এই দুই পাশেই কিন্তু ঘের ভাই,
জি জি
এই ঘেরগুলো চৌকি দিত। এইখানে একটা লোক, আর মনে করেন এক কিলো দূরে দূরে একটা লোক।
দূরে একটা, হ্যাঁ
এখন মাঝে মাঝে আর কি ওরা দুইজনে কথা বলতো জোরে চিল্লাই।
জি, চিল্লায় চিল্লায় কথা বলতো আর কি।
হঠাৎ একদিন একজনের নাম ধরে আর একজন ডাকতেছে, সে মনে করে ডাক শুনে মনে করে হয়তো বা কোনো সমস্যা হয়েছে, সে কিন্তু খুব দ্রুত তার কাছে গেছে, যাই দেখে কি আরো একটু দূরে ডাকতেছে, দূর থেকে ডাকতেছে, সে মানে বুঝতে পারতেছে না, সে আরো আগচ্ছে।
জি হুম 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 জি ডাকতেছে মনে হচ্ছে, দূর থেকে ডাকতেছে আবার।
মনে করেন ও যখনই ওর কাছে যাচ্ছে তখনই ও আরো দূরে চলে যাচ্ছে।
জি জি
হঠাৎ করে ভাই ও কিন্তু আর কোনো ডাক শুনতে পাচ্ছে না।
হুম হুম
যখনই ও মানে চতুর সাইডে খুঁজতেছে যে কোথায় গেল ওই লোক যে যারা ডাকতেছে সে কোথায় গেল, ভাই কোথাও খুঁজে পাচ্ছে না।
জি, মানে ও যত আগাচ্ছে ডাকতে মনে হচ্ছে দূরে যাচ্ছে, এবং একটা সময় কোনো প্রকার তার মানে যে ডাকতেছিল ওর কোনো ভয়েস পাচ্ছে না এবং তাকেও খুঁজে পাচ্ছে না, এরকমটা।
জি ভাই না, এক মানে ঘটনাটা হচ্ছে ভাই ওই যে ডাকতে ডাকতে যে গেল ওরও আর ভাই পরে খুঁজে পায়নি কেউ।
হুম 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 আচ্ছা
তারপর থেকে এই রোডে অন্তত কেউ আসে না, একা একা কেউ চলাচল করে না।
জি জি
আর আপনি রোডটা দেখেন, রোডটার অবস্থা।
জি আমরা রোডের সামনের দিকে যাবো। সালমান আপনি বাইকে যান।
আসেন ভাই, রোড যত সামনে যাবো ভাই ততই বেশি ভয়ঙ্কর ভাই।
প্রিয় বন্ধুরা, বাবু রয় চৌধুরী কলকাতা থেকে লাইভে জয়েন করেছে, ধন্যবাদ ভাই কলকাতা থেকে লাইভে আসার জন্য। Azizul S K hi hello, Azizul ভাই কেমন আছেন?
ভাই
আকাশ ঘোষ কমেন্ট করেছে, রায়হান ভাই আপনি কে কে আছেন? যে আজকে ক্যামেরায় আছেন আমি রায়হান এবং আমার বাইক যে ড্রাইভ করতেছে সালমান ভাই।
আল্লাহু আকবার ভাই,
এমডি শাহজাহান কমেন্ট করছে যে রুহান ভাই সুস্থ আছে কিনা। না, রুহান এখনো সুস্থ হয় নাই, সুস্থ হলে সেই ক্যামেরায় থাকতো। সালমান ভাই বাইকটা, ও মাই গড,
ভাই ওই দিন ওই যে ওইখানে যেটা দেখছি ভাই,
সেম জিনিসটাই তোমার সামনে আমাদের। এই সালমান ভাই, সালমান ভাই, সালমান, পানি ভিতরে কি যে যাচ্ছে।
কই
এত ঢেউ হওয়ার কারণ কি পানিতে? টর্চটা ধরেন, টর্চটা ধরেন, টর্চটা ধরেন। আমার মনে হয় কেউ শো করে এমনি গেল। ওইখানে তো কিছু একটা দেখলাম, দেখো ওইদিকে, ওইদিকে টর্চটা ধরেন তো। হ্যাঁ টর্চটা ছোটো করেন এদিকে, কিন্তু দেখা যাচ্ছে না, বাট এই এখনো সাউন্ড হচ্ছে। ও সালাম ভাই, সম্ভবত বাতাসে যে সাউন্ডটা, বুঝছেন, এই ঢেউয়ের সাউন্ডটা হচ্ছে।
ভাই এটা দেহ সাউন্ড না ভাই, আপনি ওঠেন ভাই, ওঠেন ভাই, ওঠেন
দীপা ব্যানার্জি, রাহেন্দা সাবধানে, জি আমরা সাবধানে থাকি, দোয়া করবেন আমাদের জন্য। ইমরান ইমরান কমেন্ট করছে আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। ইমরান ভাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই।
ভাই। ভাই ভাই ভাই
সমস্যা সালাম সালাম, আস্তে আস্তে গাড়ি ব্যাকে যায় কে?
ভাই মনে হচ্ছে পিছন দিক থেকে কিছু টান যাচ্ছে ভাই। ভাই গাড়ি এগোচ্ছে না ভাই সামনের দিকে
আস্তে আস্তে সালাম ভাই, একটু সাবধানে ভাই, আমাদের ভয় পাইলে চলবে না। আমাদের পুরো রাস্তাটা আমরা কভার করবো, যে রাস্তা মানে যে পর্যন্ত কোনো বাড়িঘর নাই, এই ফাঁকা যে রাস্তাটা আর কি, পুরো রাস্তাটা আমরা কভার করবো। সালাম ভাই, এখানে তো আমি যতদূর জানি যে এখানে বিভিন্ন ধরনের কুড়ে ঘর আছে, যে এখানে রাত্রে অনেক সময় মানুষ থাকে আর কি, মানে ঘের গোলা বা মাছ পাহারা দেওয়ার জন্য। এই যে এখানে দেখতেছি আমরা একটা কুড়ে ঘর।
ভাই। এরা এগুলো হচ্ছে ঘেরের ওই যে যারা মাছ চৌকি দেয় আর কি, মানে ঘেরটা চৌকি দেয় তারা, তাদের জন্য।
জি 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 আচ্ছা, রিয়াজুল ইসলাম কমেন্ট করছে হাই হ্যালো রিয়াজুল ভাইয়া কেমন আছেন কমেন্ট করে জানাবেন। এস কে শাহিদ কমেন্ট করছে হাই হ্যালো। রাস্তাটা কিন্তু একদম শুনশান, কোনো প্রকার কোনো মানুষের চলাচল নাই এবং কোনো প্রকার গাড়িও কিন্তু আমরা দেখতেছি না, এবং রাস্তাটা কিন্তু অনেকটাই খারাপ কিন্তু।
জি ভাই, জি ভাই,
তার মানে এরকম একটা রাস্তা কিন্তু ভালো হওয়ার কথা ছিল, যেহেতু এখানে চলাচল আছে মানুষের অনেক, মানে তারপরে কিন্তু রাস্তাটা একদম খারাপ। তার মানে আপনি বাইকটা ড্রাইভ করতেছেন ঠিক মতো কিন্তু ড্রাইভও করতে পারতেছেন না।
ড্রাইভও করতে পারতেছি না ভাই।
এখানে কিন্তু সব এই যে মাছের খাবারগুলো রাখছে মনে হচ্ছে
জি ভাই।
এই যে এই সাইডে। উদয় হোসেন কেমন আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন? হাফেজ মাহমুদুল হাসান নারায়ণগঞ্জ থেকে দেখছে, ধন্যবাদ নারায়ণগঞ্জ থেকে লাইভে আসার জন্য।
ভাই ভাই
মন্ডল সৌদি আরব থেকে দেখছে, ধন্যবাদ। মফিজুর রহমান দুবাই থেকে লাইভে জয়েন করছে, ধন্যবাদ।
ভাই যত সামনে যাচ্ছে দেখছেন ভাই রাস্তার অবস্থা দেখছেন ভাই?
জি ভাই, রাস্তাটা কিন্তু অনেকটা খারাপ, একদম ভাঙা চোরা একটা অবস্থা রাস্তার। আস্তে সালাম ভাই। ফাহিম আহমেদ সিলেট থেকে লাইভটা দেখতে, ধন্যবাদ ফাহিম ভাইয়া সিলেট থেকে লাইভে আসার জন্য। সালমান ভাই,
জি ভাই।
আমরা যে তার মানে আমরা এত দূর এতক্ষণ তার মানে যে রাস্তাগুলো অতিক্রম করলাম বা পিছে যে রাস্তাগুলো রেখে আসছি, টোটালি তো রাস্তা দুই সাইডে ঘিরে, তাই না?
জি জি ভাই।
পুরোটাই তো মাছ চাষ হয়।
জি
তো প্রিয় বন্ধুরা, এই যে আমরা যে রাস্তাটাতে এই মুহূর্তে আছি, এই পুরো রাস্তাটা হচ্ছে একটা ঘের বা বিল যেকে বলে, যে এখানে মাছ চাষ করা হয়। এবং এই রাস্তাটাতে তার মানে মানুষের সঙ্গে যারা এখানে যারা রাত্রে যারা পাহারা দেয় বা রাত্রে যারা চলাচল করে তাদের সঙ্গে অনেক বাড়ি বা অনেক ভুতুড়ে কর্মকাণ্ডগুলো ঘটছে। এর ভিতর থেকে একটা সালাম ভাই আপনার সঙ্গে শেয়ারই করলো যে আসলে এইখানে পাহারা দিত যে তার সঙ্গে কি ধরনের কর্মকাণ্ড ঘটছে আর কি। এমডি পলাশ বাহরাইন থেকে লাইভটা দেখতে ধন্যবাদ। আস্তে আস্তে সালাম ভাই, সমস্যা কোনো? ও মাই গড,
ভাই মনে হলো আমার গাড়ির হ্যান্ডেলে কিনা জান ধাক্কা দিল ভাই।
হ্যান্ডেল ধরে ধাক্কা দিচ্ছে,
জি ভাই, মনে আমি আর বল চলে যাচ্ছিলাম ভাই, খারাপ দিকে চলে যাচ্ছিলাম
আশেপাশে তো কিছু দেখি না।
ভাই। সামনে তো পুরো গর্ত ভাই।
শুনুন ভাই, পিছনে কিছুই দেখি না, কিন্তু আপনি যেভাবে তার মানে এক প্রকার তো আমরা হচ্ছে নিচে পড়ে যাওয়ার এক মতো একটা অবস্থা। লিজা লিজা কমেন্ট করছেন, কেমন আছেন ভাইয়া? জি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই
মায়া মাধবপুর, আপনারা সবাই কি ভালো আছেন?
আমরা কিন্তু ওইখানে ছিলাম ভাই,
জি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। জি ভাই,
আমরা কিন্তু ওইখানে ছিলাম, কোনো বাত কোনো বাতাস হয়নি, কিন্তু এরকম এখন ঝড়ের মতো বাতাস হচ্ছে ভাই।
জি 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 প্রচণ্ড বাতাস হচ্ছে এখান থেকে।
ভাই আপনি দ্রুত গাড়ি চালান ভাই, দ্রুত গাড়ি চালান।
একজন কমেন্ট করছে পিছে কিছু একটা দেখলাম, আসলে পিছে তো আমরা কিছু দেখতে পাচ্ছি না। সালাম ভাই, সামনে কুকুর দেখা যাচ্ছে, এগুলো কিন্তু এখানে যারা পাহারা দেয় তাদের সঙ্গেই থাকে আর কি।
জি ভাই।
এই ও মাই গড, সালাম ভাই, সালাম ভাই,
ভাই পিছনে আসেন ভাই, পিছনে আসেন, শুনুন
এই সালাম ভাই, হুট করে আমাদের সামনে চলে আসছে মনে হলো কিছু একটা। টর্চটা ধরেন, টর্চটা ধরেন, ওই দেখেন সেই জিনিসটাই। ও মাই গড, ভাই কুকুরগুলো কিন্তু ওদিক থেকে আসছে এবং ওইখানে থেকেই
ভাই। ভাই তিন দুটো তিনটে কুকুর ভাই।
এই লাইটটা জ্বালান, গাড়ি গাড়িটা স্টার্ট দেন। সামনে টর্চের আলোতে কিন্তু আসলে কিছুই দেখা যাচ্ছে না, পুরোটা অন্ধকার দেখা যাচ্ছে, সামনে আর দেখা যায় না। সালাম ভাই, কি হলো,
জি ভাই,
সমস্যা কোনো?
গাড়িটা স্টার্ট হঠাৎ করে বন্ধ
এখন আছে, এখন আছে, ওই যে এখন দেখা যাচ্ছে যে।
এখন আছে ভাই, ওই যে সামনে।
প্রিয় বন্ধুরা, ওই জিনিসটা কিন্তু আমাদের শুরু থেকে আমরা দেখতেছি যে আমাদের সামনে সামনেই ঘোরাঘুরি করতেছে, মানে আমরা যে এতটা পথ আসছি সামনের দিকে, তারপরেও কিন্তু আমাদের সামনেই আছে এবং ওইখান থেকে মনে হচ্ছে আমাদের দিকে তাকায় আছে, এখানে কিছু একটা করতে করতে যাচ্ছে আমাদের।
ওই ভাই ভাই
প্রদীপ মণ্ডল শেয়ার করেছে, ধন্যবাদ ভিডিওটা শেয়ার করার জন্য। প্রিয় বন্ধু, এই মুহূর্তে যারা লাইভে আছেন সবাইকে
ভাই আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন, আমরা কিন্তু ফার্স্টে ওইখানে যেটা দেখছি,
সালাম ভাই, লাইটটা স্টারটা বন্ধ করলে পুরাটাই অন্ধকার দেখা যাচ্ছে।
সরি ভাই সরি,
জি কি বলতেছিলেন?
ওইখানে যেটা দেখছি এইখানেও কিন্তু সেই সেম জিনিসটা ওইখানেরটা এইখানে।
জি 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 আমি সেটাই তো বলছি যে আমরা কিন্তু অনেকটা পথ সামনের দিকে আসছি, তারপরে সেই সেম জিনিসটাই আমাদের সামনে দেখা দিচ্ছে বারবার, বুঝতে পারছি না।
ওই যে ভাই পিছনে, ওই যে
এই তাহলে তোমাদের কাছে চলে আসছিল একদম। সামনের দিকে সামনের দিকে সামনের দিকে। প্রিয় বন্ধুরা বুঝতেছি না, একজন কমেন্ট করছে এই পুরাটা কি বিল, যে পুরাটা বিল এইখানে প্রচুর ঘের আর কি যেটাকে বলে, এবং মাছ চাষ করা হয় এখানে অনেক।
ভাই আমি আমি স্পষ্ট দেখতে পাই এদিকে চলে গেছে
সামনে দিকে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে একটু দাঁড়ান। গাড়িটা স্টার্টটা বন্ধ করেন আপনি, কারণ টর্চে আলোটা একদমই কম। হ্যাঁ বন্ধ করতে পারেন, সমস্যা নেই। একজন কমেন্ট করছে যে পুরাটাই বিল কিনা, আমি সেটা দেখাই যে এখানে কিন্তু আমরা এত দূর যে আসছি যে এখানে শুধুমাত্র কিছু কুড়ে ঘর দেখছি আমরা রাস্তার পাশে, কোনো প্রকার কিন্তু এরকম কোনো বাড়ি দেখি নাই। যে কুড়ে ঘরে হচ্ছে আপনার এই যেখানে যারা মাছ চাষ করে মাছের খাবার, এবং অনেক সময় দেখা গেল রাত্রে থাকে এখানে পাহারা দেওয়ার জন্য, এরকমই ঘর আমরা দেখতে পাচ্ছি। কোনো প্রকার ওরকম কোনো বাড়ি ঘর আমরা কিছু দেখতে পাইনি। এই জায়গাটা টোটাল এই যে এখানে যে মাছ চাষ করা, এখানে যে ঘেরে যে গাড়ি উঠেছে আমরা স্টার্ট দেন।
ভাই। আমি যতটুক ই করতে পারতেছি এই এইটা কোনো আত্মা হবে ভাই।
জি ভাই, জি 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 আমার সেরকমটাই মনে হচ্ছে,
আর এই মনে হয় ওই লোক ওই লোকটার সাথে এই খারাপ আচরণটা করছে ভাই। এই মনে হয় ওই লোকটাকে উঠাই নিয়ে গেছে ভাই এখান থেকে।
ওরকমটাই হবে যে ওই যে এখানে যে লোকটাকে আর কি, যে লোকটার সাথে এই কর্মকাণ্ডগুলো ঘটছে, যে আমরা যে ঘটনাটা প্রিয় বন্ধুর সাথে শেয়ার করলাম ওই লোকটাই হবে হয়তো বা। এইখানে মনে হচ্ছে কিছু বাড়ি ঘর আছে,
বাড়ি ঘর না ভাই, এগুলো হচ্ছে দোকান। ওই যে যারা ঘেরে ঘেরের লোক দিনের বেলা ই থাকে তারা আর কি।
দোকান। আচ্ছা আচ্ছা, দোকান এইগুলো। ও, এবং এখানে এই যে নৌকা তৈরি করা হয় ছোট ছোট, এই যে এই কারিগররা মনে হয় এখানে থাকে। শুভরাজ কমেন্ট করছে হ্যালো, জি ভাইয়া কেমন আছেন? শুভ ভাইয়া কমেন্ট করে জানাবেন।
এই রাস্তাটা দেখছেন জায়গায় তার মানে দু এক জায়গায় কিন্তু অনেকটা ভালো এবং দু এক জায়গায় অনেকটা ভাঙা দেখতেছি আমরা, যে এই যে যেরকম এইখানটা, এর কারণটা কি?
ভাই এই যে রাস্তার মাঝখানে দেখছেন অনেক গর্ত করা,
জি জি গর্ত, আমি সেটাই বলছি, রাস্তা মাঝখানে এরকম গর্ত কেন? এই যে
এটা হচ্ছে বন্যায় এই এলাকা এই ঘের মের সব ডুবে গেছিল ভাই।
জি জি বন্যার কারণে সব তলায় গেছিল আর কি, পানিতে ডুবে গেছিল।
হ্যাঁ, এখন এই যে আশেপাশে যারা আর কি ঘের চৌকি দেয় বা যারা আছে আশেপাশে দু একটা বাড়ি ঘর থাকে না, ওরা আর কি এইখানে আর কি বসতি করে থাকছিল।
জি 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 ও মোহাম্মদ মোর্শেদ আবুধাবি থেকে লাইভে জয়েন করে ধন্যবাদ। বন্ধুরা রাস্তাটা এতটাই খারাপ যে আমি বাইকের পিছে ঠিক মতো বসতে পারতেছি না, জানি না আপনাদের ঠিকভাবে দেখাইতে পারছি কিনা রাস্তাটা, এবং সামনে আপনারা যদি কিছু দেখেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা বাইকের উপর আছি, আমরা সবসময় সবকিছু ফলো খেয়াল করতে পারবো না।
জি ভাই,
এখানে কিন্তু অদ্ভুত একটা তার মানে গন্ধ বের হলো আর কি, আপনার যে মেথি বলে, যেটা দিয়ে মাছ শিকার করে আর কি, অনেক সময় দেখা গেল মাছের খাবার বা খাবার হিসেবে ব্যবহার করে, ওর একটা কিন্তু গন্ধ বেরোইছে।
জি ভাই। ভাই আমার মনে হচ্ছে সামনে কিছু একটা আছে, চোখ।
কিছু একটা জ্বলতেছে মনে হচ্ছে, একটু একটু দাঁড়ান, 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 দাঁড়ান।
হ্যাঁ ভাই,
এই জিনিসটা মনে হচ্ছে সামনে এখন আমাদের কেমন যেন জল জল করতেছে। ও মাই গড,
ভাই ওঠেন সামনের দিকে যাই দেখি। ও নামাইনি
সামনে দিকে চলে কি আছে জানি না প্রিয় বন্ধুরা, সামনে থেকে মনে হয় দুইটা কিছু একটা তাকাই আছে, আমাদের চোখটা জল জল করতেছে কেমন জানো।
রাস্তাটার দুই সাইডের অবস্থা দেখছেন সালমান ভাই?
জি ভাই।
দুই সাইডে কিন্তু মনে হচ্ছে পুরোটা জঙ্গলে পরিণত হয়েছে এক প্রকার। এটা যে কোনো রাস্তা হইতে পারে এটা কিন্তু তার মানে বোঝা যাচ্ছে না সহজে, কারণ হচ্ছে কি দুই সাইডে দেখেন প্রিয় বন্ধুরা কত বড় বড় জঙ্গল আর কি, এবং রাস্তার দুই পাশে কি আছে এটা কিন্তু বোঝাই যাচ্ছে না।
ভাই
কি হলো?
আল্লাহু আকবার।
ও মাই গড, ফলো করতে করতে আমাদের পিছেও সালমান ভাই তোমার দিকে আগাচ্ছেন, আসলে আপনি কাজ করেন, বাইক বাইকে আছেন, বাইকে গেছেন, বাইকটা সামনে নিয়ে আসেন।
ভাই ওটা এইদিকে আসতেছে ভাই।
প্রিয় বন্ধুরা মনে হচ্ছে আমাদের ফলো করতে করতে সালমান এখানে দাঁড়ান না, এখানে দাঁড়ান না, সামনে চলে আসেন বাইকটা নিয়ে। ফলো করতে করতে একদম আমাদের দিকে আগে আসছে, সামনে চল, সামনে। ওই দেখেন সালমান ভাই,
জি ভাই।
আমরা কিন্তু মোটামুটি এই রাস্তাটা প্রিয় বন্ধুদেরকে দেখাইতে পারছি, এবং যেটুকু রাস্তা আর সামনের দিকে আছে আমরা লাইভে থাকবো না, আমরা লাইভ থেকে বের হয়ে যাচ্ছি এখন। তো প্রিয় বন্ধুরা এই মুহূর্তে যারা লাইভে ছিলেন সবাইকে একটা রিকোয়েস্ট করবো, সবাই লাইভটা শেয়ার করে দিবেন যাতে সকল বন্ধুরা লাইভটা দেখতে পারে। তো আজকের মতো আমরা এখান থেকেই সালমান ভাই।